প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শ্রীহান নাম সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানব শ্রীহান নামটির সঠিক ইংরেজি বানান কি। শ্রীহান নামের সঠিক ইংরেজি বানান S H R I H A N, Shrihan. এখন আমরা জানব শ্রীহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শ্রীহান নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব শ্রীহান নামটি কোন ধর্মের শিশুর নাম। শ্রীহান নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন জানব শ্রীহান নামের অর্থ কী। শ্রীহান নামের অর্থ সুদর্শন, ভগবান বিষ্ণু। শ্রীহান চক্রবর্তী, শ্রীহান সরকার, শ্রীহান গাঙ্গুলি, শ্রীহান চৌধুরী, শ্রীহান বিশ্বাস, শ্রীহান কুমার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।